আকমিলিল জুমালাল আতিয়াতা বিওয়াদই ফি'লিন মুদারি'ইন মুনাসিবিন। Fill in the blanks with a suitable verb in the mudari. মুদারের ক্রিয়া দিয়ে বাক্য তৈরি, খালি জায়গা পূরণ করা। আতুল্লাবু ড্যাশ কুরাতাল কদামি কুল্লা মাসাইন। আতুল্লাবু কি হবে? ইয়ালাবুনা। তুল্লাব যেহেতু প্লুরাল, আমরা কিন্তু গত কয়দিন এটাই পড়েছি, গতকাল এবং পরশুদিন।
জি।
যদি ফাইলটা যদি দমির হয় তাহলে ফেলটা ফাইলের অনুপাতে হবে। অথবা আমরা আরেকটা সহজ বলেছিলাম, আতুল্লাবু শব্দটা কিন্তু মুদারি, ওই সরি ওই কি বলে ওটাকে, ইসেম এবং বহুবচন, এবং এটা হলো মুবতাদা।
ইসম।
তা আমরা এটাও বলতে পারি যদি মুবতাদা যে নাম্বার জেন্ডার হবে, আপনার ফেলটাও একই নাম্বার জেন্ডার হবে। তাহলে আতুল্লাবু শব্দটা কিন্তু ব্রোকেন প্লুরাল। তুল্লাবু শব্দটা কি?
Broken plural.
Plural, এবং এটা বহুবচন। তো এখানে কি হবে? ইয়ালআবুনা, আতুল্লাবু ইয়ালআবুনা। বুঝতে পেরেছেন?
ব্রোকেন প্লুরাল হইলে ইয়ে হয় না উস্তাদ জি, ভুল হতে পারে আমার, এক বচন মুয়ান্নাস হয় না?
না, সেটা হচ্ছে গয়রা,
ও সরি, ওইটা গয়রে গয়রে একেলে না, না, ঠিক আছে, ঠিক আছে।
গয়রা আকেল হলে সেটা।
হ্যাঁ, গয়রে একেলে।
তাহলে আতুল্লাবু ইয়ালআবুনা কুরাতাল কদামি কুল্লা মাসাইন। ছাত্ররা প্রতিদিন বিকালে কি করে? কুরাতাল কদামি মানে কি?
ফুটবল খেলা।
ফুটবল।
হ্যাঁ,
ফুটবল খেলে, ফুটবল খেলে,
ফুটবল খেলা।
বুঝি নাই।
ফুটবল।
ফুটবল খেলে, ফুটবল।
ফুটবল ওস্তাদ, ফুটবল।
ফুটবল, হ্যাঁ, কুরাতুন মানে বল, কদম মানে হচ্ছে পা। তাহলে কুরাতাল কদামে মানে হচ্ছে পায়ের বল, মানে ফুটবল।
ফুটবল।
তাহলে আতুল্লাবু ইয়ালাবুনা কুরাতাল কদামে কুল্লা মাসাইন, ছাত্ররা প্রতিদিন বিকালে ফুটবল খেলাধুলা করে। আল মুদাররিসু, আল মুদাররিসু ড্যাশ, মুদাররিসু ড্যাশ আদ-দারসা আলা সাব্বুরাতি।
আল মুদাররিসু মানে শিক্ষক।
কাতাবা।
ইয়াকতুবু, ইয়াকতুবু, ইয়াকতুবু হবে না ওস্তাদ?
ইয়াকতুবু।
ইয়াকতুবু যেহেতু সিঙ্গুলার, এটা নাউনটা মুবতাদাটা সিঙ্গুলার এবং মুজাক্কার, ওই জন্য এখানে ইয়াকতুবু দারসা আলা সাবুরাতি, শিক্ষক ব্ল্যাকবোর্ডের উপরে পড়া লেখেন বা লিখছেন বা লিখবেন। আখাওয়াতি আমার বোনেরা কি বলে, কি করে? সিয়াবা বিসাবুনি,
ধয়, কাপড় ধয় নাকি?
ধোয়া, তাহলে কি হবে?
বাহ। ইয়া ইয়া গাসালা মানে ইয়াক
আবার জানতাম না।
গসালতুন না।
গসল।
এটা মুজারে করতে হবে আপা, গসাল তো না তো মাদি।
ইয়াকসিলনা।
ও ইয়াগ, ইয়াগ লুসু।
ইয়াক কেন? মহিলা হইলে ইয়াক হবে কেন?
তাগ।
তো ইয়েরা না, হ্যাঁ হ্যাঁ, ইয়াক, ইয়াক সিলনা, ইয়াক সিলনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াক সিলনা,
ও তার হবে না। ইয়াগই তো, তারা তো।
হ্যাঁ,
ইয়াক সিলনা।
কি ছিল না?
ছিল ইয়াগ।
গসালা ইয়াগ। ইয়াগ।
আখাওয়াতি ইয়াগসিলনা, গাসালা ইয়াগসিলু, ইয়াগসিলু ইয়াগসিলানি ইয়াগসিলুনা তাগসিলু তাগসিলানি ইয়াগসিলনা।
ইয়াকসিল। ইয়াকসিলনা।
তাহলে ইয়াগসিলনা সিয়াবা বিসাবুনি, আমার বোনেরা সাবান দিয়ে কাপড় ধোয়।
ইয়াগসিলনা।
আবার তো জানতাম না।
আর যদি হ্যাঁ
আবার তো জানতাম না যেটা কি নতুন?
সাউবুন মানে কাপড়,
সাবুন মানে কাপড়ের বহু বচন আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও জি জি।
সিয়াব। আচ্ছা, আনা ড্যাশ আল কুরআনা কুল্লা সাবাহিন, আনা আকরাউল অথবা আনা
ইয়াকরাউল কুরআনা।
আতলুল কুরআন, আকরাউল কুরআন কুল্লা সাবাহিন, আমি প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করি অথবা কোরআন পড়ি। আ ড্যাশ আল আখবারা মিনাল ইজাআতি কুল্লা ইয়াউমিন ইয়া আবদাল্লাহ।
সামি তাস
হে আব্দুল্লাহ, তুমি কি
আসমাউ,
তাসমাও তাসমাও
আতাসমাউল ইখবার আখবারা মিনাল ইজাআতি কুল্লা সাবাহিন ইয়া আব্দুল্লাহ, যে তুমি কি প্রতিদিন সকালে রেডিওর খবর শোনো?
আ তাসমাউ,
তাসমাও
সামিআ ইয়াসমাউ, তাহলে কি হবে?
তাসমাও সেকেন্ড পারসন।
তাসমাউ।
আতাসমাউল, আতাসমাউ,
মাউলি আকবার।
আতাসমাউল আখবারা মিনাল ইজাআতি কুল্লা ইয়াউমিন ইয়া আব্দাল্লাহ।
এই।
আত-তালিবাতু ড্যাশ ইলাল মাদ্রাসাতি বিহাফিলাতিল মাদ্রাসাতি।
তাহলে এখানে কি হবে? আত-তালিবাতু,
ইয়াজহাবুনা।
হ্যাঁ, ইয়াজহাবুনা ইলাল মাদ্রাসাতি বিহাফিলাতিল মাদ্রাসা, অর্থাৎ
নাকি?
তালিবাতু।
ছাত্ররা বা বিদ্যালয়ের বাসে বিদ্যালয়ে যায়।
ছাত্রীরা না উস্তাদ? ছাত্রী না উস্তাদ জি?
হ্যাঁ,
ও
ছাত্রী হবে না?
ও এটা ছাত্রী, ছাত্রী, সরি, তাহলে হবে,
ছাত্রী, ছাত্রী।
ইয়াজহাবনা, ইয়াজহাবনা,
তাহলে ইয়াদরিবনা হবে, ইয়াদরিবনা, ওই সরি, ওই ইয়াজহাবনা,
ইয়াযহাবনা, ইয়াযহাবনা।
ইয়াজহাবনা।
ইয়াজহাবনা, ওইখানে ছাত্রীরা না, আমি তো মনে করি ছাত্ররা। আর তলিবাতু ছাত্রীরা, ইয়াজহাবনা ইলাল মাদ্রাসাতি বিহাফিলাতিল মাদ্রাসাতি, ছাত্রীরা স্কুলের বাসে স্কুলে যায়। আ ড্যাশ আল আযানা ফি গুরফাতিকা ইয়া আলিয়ু, তাহলে বাংলা কি হবে?
শোনা। ইয়েস। ইয়া আলিউ।
আজানা।
তাসমা।
সামিয়া, সামিয়াটা হচ্ছে হলো
তাসমা।
আতাসমাউল আযানা ফি গুরফাতিকা ইয়া আলিয়ু, হে আলী, তুমি কি তোমার রুমে আজান শুনতে পাও?
তাসমা। তাসমা। তাসমা।
সামিআ ইয়াসমাউ তাসমাউ, সেকেন্ড পারসন।
তাসমা।
তাসমা, জি।
আতুল্লাবু ড্যাশ আল মুদাররিসা আসইলাতান কাসীরাতান, আতুল্লাবু আল মুদাররিসা আসইলাতান কাসীরাতান, তাহলে কি হবে?
ইয়া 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 আতুল্লাবু জবাব, জবাবের জবাব দিয়েছে।
ইয়াসআলুনা, ইয়াসআলুনা,
জবাব দেয়া না উত্তর দেয়া, কোনটা?
ওই তো একই কথা।
প্রশ্ন করা নাকি?
এক।
ইয়াসআলুনাল মুদাররিসা।
এখানে ইয়াস আলু না হবে, তার কারণ হচ্ছে কি, শিক্ষকের কাছে তো মানুষ প্রশ্ন করে। আসইলাতান কাসিরাতান, অনেক প্রশ্ন করেছিল, প্রশ্ন করে ছাত্ররা টিচারের কাছে কি করে, অনেক প্রশ্ন করে। আন-নিসাউ ড্যাশ আত-তুফাহা, আন-নিসাউ ইয়াকুলনা তুফাহা।
লাজিজাতান।
লাজিজাতান কেন আসবে? এখানে তো ভার্ব দিতে হবে শুধু।
ও।
মহিলারা কি করে? আপেল খায়। তাহলে কি হবে? ইয়াকুলনা, ইয়াকুলু, তাকুলু, তাকুলানি, ইয়াকুলনা। তাহলে আন-নিসাউ ইয়াকুলনা তুফাহা, মহিলারা আপেল খায়। আল মুদিরাতু ড্যাশ আল আনা মিন মাকতাবিহা, তার মানে কি এখানে বাংলা কি হবে?
আল মুদিরাতু তাখরুজুল আনা মিন মাকতাবিহা।
আল মুদিরাতু কি
তাখরুজু,
মিন তাহলে বের হবে খরচ।
হবে? তাখরুজু,
ইয়াখরুজু।
তাখরুজু।
তাখরুজু, তাখরুজু। মুদিরাত মানে মহিলা।
ও আচ্ছা, প্রিন্সিপাল মহিলা। তাখরুজ।
তাখরুজুল আনা মিন মাকতাবিহা, প্রিন্সিপাল তার লাইব্রেরি থেকে, গ্রন্থাগার থেকে কি হলো? বের হলো, বের হবেন। এখন প্রিন্সিপাল তার লাইব্রেরি থেকে বের হবেন। তাখরুজু আল মুদিরাতু তাখরুজুল আনা মিন মাকতাবিহা, প্রিন্সিপাল এখন তার গ্রন্থাগার থেকে বের হবেন। আনা ড্যাশ ফি কুল্লিয়াতিল হান্দাসাতি, আনা ড্যাশ আমি কি করি?
আদরুসু ফি কুল্লিয়াতিল
আনা আদরুসু ফি কুল্লিয়াতিল হান্দাসা, আমি প্রকৌশল অনুষদে কি করি?
হান্দাসা।
পড়ি।
আদরুসু পড়ি।
উখতি ড্যাশ আল আনা দুরুসাহা ফিদ দাফতারি, তাহলে আমার বোন কি করেছে? তার পাঠ এখন, বাংলাটা কি হবে সেটা আগে বলেন।
দাফতারি নোটে লিখছে,
তাদরুস।
হ্যাঁ,
তাদরুস।
নোট করছে, পাঠটি লিখছে নোটে।
তাদরুস পাঠটি পড়।
দাফতারি
তাকতুবু।
বুঝি নাই, বাংলা কি?
সে লিখছে।
তাকতুবু হবে।
লিখছে। তাহলে উখতি তাকতুবুল আনা দুরুসাহা ফিদ দাফতারি, মানে সে খাতায় তার পাঠ
খাচ্ছে।
হয়েছে।
লিখছে বা লেখে। উখতি মানে কি? আমার বোন। তাকতুবু মানে কি? লেখে, লিখতেছে আর কি, লেখে না, এখানে লিখতেছে হবে যেহেতু আল আন আছে।
দেখে।
তাহলে এখন লিখতেছেন দুরুসাহা তার পাঠ, তার পড়া, ফির দাফতারি মানে কি? খাতায়। দাফতার মানে কি?
খাতা।
খাতায়।
খাতা।
বুঝতে পেরেছেন? তাহলে আরেকবার বলে দিই, একটু জটিল আছে। আতুল্লাবু কি হবে? ইয়ালআবুনা কুরাতাল কদামি কুল্লা সাবাহিন, ছাত্ররা কি করে প্রতিদিন সকালে কি খেলে, বিকালে কি খেলে?
ফুটবল খেলে।
ফুটবল খেলে।
ফুটবল খেলে।
আল মুদাররিসু কি হবে? ইয়াকতুবু দারসা আলা সাবুরাতি, শিক্ষক ব্ল্যাকবোর্ডের উপরে পড়া লেখেন।
ইয়াকতুবু।
আখাওয়াতি কি হবে? ইয়াগসিলনা সিয়াবা
ইয়াগসিলনা।
ইয়াকসিলনা।
বিসাবুনি, অর্থাৎ আমার বোনেরা সাবান দিয়ে কাপড় চোপড় ধোয়। আরেকটা শব্দ ব্যবহার করা যায় নাজ্জাফা ইউনাজিফু, তাহলে সেখানে হয় ইউনাজিফনা। বুঝতে পেরেছেন? পরিষ্কার করা।
আনা ড্যাশ আল কুরআনা কুল্লা সাবাহিন, আনা আকরাউল কুরআনা,
আকরাহু, আকরাহুল কোরআনা,
আকরাহুনা, আকরাউল, আকরাউল কুরআনা কুল্লা সাবাহিন। আমি কি করি প্রতিদিন বিকালে? কি লেখালেখি করি, কি পড়ি?
সকালে,
সকালে কোরআন পড়ি।
সকালে কোরআন পড়ি, মানে
সকালে।
মাশাআল্লাহ, খুবই ভালো কথা। আমরা তো প্রতিদিন সকালে কোরআনের ক্লাস করি, ঠিক না? নাজেরা, হিফজ, আমাদের কিন্তু শুক্রবার ছাড়া বাকি 6 দিনই আমাদের দিন শুরু হয় কি দিয়ে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কোরআন দিয়ে।
কোরআন তেলাওয়াত দিয়ে। 4 দিন আছে দেখে তেলাওয়াত, আর 2 দিন কি মুখস্থ তেলাওয়াত।
হিপস, হিপস।
হ্যাঁ, আতাসমাউল আখবারা মিনাল ইজাআতি কুল্লা ইয়াউমিন ইয়া আব্দুল্লাহ। হে আব্দুল্লাহ, তুমি কি রেডিওর খবর প্রতিদিন শোনো?
দাস
আত-তালিবাতু ইয়াযহাবনা ইলাল মাদ্রাসাতি বিহাফিলাতিল মাদ্রাসাতি। ছাত্রীরা কোথায় যায়? স্কুলের গাড়িতে, স্কুলের বাসে কোথায় যায়?
বাসে মাদ্রাসায় যাই, বিদ্যালয়ে, বিদ্যালয়ে যাই, স্কুলে যাই।
স্কুলে যায়। আতাসমাউল আযানা ফি গুরফাতিকা ইয়া আলিয়ু। হে আলী, তুমি কি রুমে আজান শুনতে পাও? আতুল্লাবু ইয়াসআলনা, সাআলা ইয়াসআলু ইয়াসআলানি ইয়াসআলুনা।
আলুন।
আতুল্লাবু ইয়াসআলুনাল মুদাররিসাল আসইলাতান কাসীরাতান। ছাত্ররা কি করে? শিক্ষককে অনেক প্রশ্ন করে। আন-নিসাউ তাকুলু ইয়াকুলনা তুফাহা। মহিলারা কি খায়?
আপেল খায়।
আপেল খায়।
আপেল খাই।
তারা আঙ্গুরও খায় না, তারা মালটাও খায় না, তারা কমলাও খায় না, তারা শুধু আপেল খায়। আমি কিন্তু ওই টক জিনিস খেতে পারি না, ওই জন্য আমারও আপেল পছন্দ। আল মুদিরাতু ড্যাশ আল আনা মিন মাকতাবিহা। আল মুদিরাতু প্রিন্সিপাল ফিমেল।
তাকুলু,
তাখরুজু, তাখরুজু লান,
হ্যাঁ, তাখরুজনা, তাখরুজনা, ওই
তাকুলু আনা,
তাখরুজু, তাখরুজু।
তাখরুজু, তাখরুজুল আনা মিন মাকতাবিহা। প্রিন্সিপাল মহিলা কি, প্রিন্সিপাল ম্যাডাম কি করেছেন? তার লাইব্রেরি থেকে এখন বের হচ্ছেন বা এখন বের হবেন।
আনা আদরুসু ফি কুল্লিয়াতিল হান্দাসাতি, আমি কি করি? প্রকৌশল অনুষদে পড়ালেখা করি। উখতি ড্যাশ আল আনা দুরুসাহা ফি দাফতারি, আমার বোন কি করছে?
তাকতুবু।
তাকতুবু লিখছে, আল আনা এখন, দুরুসাহা তার পড়া, ফি দাফতারি মানে কি?
তাকতুবুল আনা।
খাতায়।
নোটবুক।
এরপরে আমার বোন লিখতেছে, আর কে লিখবে?
খাতায় লিখছে।
হাউইলিল মুবতাদা ফি কুল্লি মিনাল জুমালিল আতিয়াতি ইলা জামঈন, বলছে মুবতাদাটাকে প্লুরাল করতে হবে। Change the মুবতাদা in each of the following sentence to plural. মুবতাদা plural হলে তার পরের অংশ সিঙ্গুলার হবে, তাই না?
প্লুরালে হবে।
সেটাও প্লুরাল হবে। এটা কালকে যে নিয়মটা পড়েছি সেই নিয়মটা কিন্তু এটা। তাহলে আত-তালিবুর বহুবচন আত-তুল্লাবু, ইয়াদ বহুবচন কি হবে?
ইয়াদখুলুনা।
ইয়াদখুলুনাল ফাসলা। ইয়াদখুলুনাল ফাসলা মানে ক্লাসরুমে। ছাত্ররা কোথায় প্রবেশ করছে?
ক্লাসরুমে।
ক্লাসরুমে।
ফাসলে ক্লাসরুম।
আর রজুলু ইয়াকুলুল আরুজ্জা, দেখেন আরুজ্জা মানে ভাত, রুজ্জুন মানে ভাত। আর রজুলুর বহুবচন আর রিজালু, তাহলে কি হবে? ইয়াকুলুনাল আরুজ্জা, লোকেরা কি খাচ্ছে? ভাত খাচ্ছে। আল আমিলু,
আরুজ্জা ভাত।
আমিলুর বহুবচন কি?
উলা।
উলামাউ।
আমি বলতেছি আমেল, আমিল কর্মচারী।
ও আমিল।
জি জি।
ও আমিল, আমিলুনা হবে না বহুবচন?
কি হবে?
আমিলুনা।
তাই নাকি?
আমিলুন।
নাও।
আল আমালি।
না,
আমেল মানে কি?
আমালি উস্তাদ জি, আমাল হবে, আমাল।
আমল করা, কাজ করা।
না না, এটা তো
শ্রমিক উস্তাদ।
আমিল, আল আমিলের বহুবচন হচ্ছে আমিলুনা হবে, আবার উম্মালও হয়, কারণ এটা ইসমে ফাইল, যে
করা।
আমিলুনা হবে।
কাজ করে সে আমেল।
আমিলুনা বলছি তো আগেই।
আমিলুনাও দিতে পারেন, আবার আরেকটা বহুবচন আছে উম্মাল,
উম্মাল।
পারেন। আমিলুনা হচ্ছে ব্রোকেন প্লুরাল হিসেবে আসে, আর উম্মাল হচ্ছে না ওই মানে কি ওটা কি বলে?
রেগুলার
ওই সালেম হিসেবে আসে, আর হচ্ছে ওই উম্মাল যেটা এটা জমায়ে তাকসির হিসেবে আসে আর কি।
তাহলে
তাহলে আল আমিলুনা ইয়ামালুনা ফিল মাসনাই সামানিয়া সাআতিন। আল আমিলুনা কর্মচারীরা, শ্রমিকরা, কর্মচারী না শ্রমিক বলবেন এখানে, কাজ করে তো শ্রমিকরা। ইয়ামালুনা কাজ করে, ফিল মাসনাই ফ্যাক্টরিতে, সামানিয়া সাআতিন 8 ঘন্টা, সামানিয়া মানে কি 8, সাআতিন মানে ঘন্টা। শ্রমিকরা ফ্যাক্টরিতে 8 ঘন্টা
কাজ করে।
কাজ করে। আত্তাজিরু আত্তুজারু, তাহলে কি হবে?
ইয়াফতাহুনা, ইয়াফতাহুনা দুকানা।
كان في الساعة الثامنة.
ব্যবসায়ীরা কয়টায় দোকান খোলে? 8টায়। মিথ্যা কথা, এগুলো হচ্ছে মুদির দোকান শুধু খোলে, আর কেউ খোলে না, সবাই 9টার পরে খোলে, 10টা। অবশ্য সৌদি আরবে তো সবসময় খোলা থাকে, আপনার ওই হারামের আশপাশ দিয়ে এবং মদিনা মসজিদে নববীর আশপাশ দিয়ে সবসময় খোলা থাকে। বাইরে অবশ্য বন্ধ থাকে অন্য জায়গায় যেখানে লোকজনের আনাগোনা কম। তাহলে কি হলো? আত্মা কোথায় ছিলাম? আত্তুজারু ইয়াফতাহুনা দুকানা ফিস সাআতি সামিনাতি, ব্যবসায়ীরা দোকান খোলে 8টায়।
আমাদের
আত-তাবিবু মানে কি?
ডাক্তার।
ডাক্তার। বহুবচন কি?
আতিব্বাউ।
আল আতিব্বাউ, আতিব্বাউ, তাহলে কি হবে? আতিব্বাউ ইয়াযহাবুনাল আনা ইলাল মুস্তাশফা।
ইয়াযহাবুনা ইলাল মুস্তাশফা।
উস্তাদ জি এখানে, উস্তাদ জি এখানে আল আতিব্বাউ হবে না?
ডাক্তাররা এখন ও আলি আল আছে তো, আল আতিব্বাই হবে, আল আছে, আল আতিব্বা হবে তাহলে। আল আতিব্বাউ ইয়াযহাবুনাল আনা ইলাল মুস্তাশফা, অর্থাৎ ডাক্তাররা এখন কোথায় যাচ্ছে?
হসপিটালে।
আরে রিজিয়া আপা,
রিজিয়া আপার।
আরে রিজিয়া আপা,
আরে ক্লাস, মদিনা আরবিকের ক্লাস রিজিয়া আপা।
নাতিরা আসছে রে যে আপা।
নাতি তো আসবেই, মিউট করলেই তো হয়ে যায়। নাতির কাম নাতি করবে, ক্লাসের কাম ক্লাস চলবে।
আচ্ছা ঠিক আছে, বয়সের আছে, লোকজন আছে অনেক বাসায়, সবাইকে চড়াতে হয়। আচ্ছা, এরপর আমরা চলে যাব, কোথায় ছিলাম?
জি।
উখতি আমার বোন, উখতি আমার বোন, এটার বহুবচন আখাওয়াতি।
আখাওয়াতি।
তাহলে কি হবে?
তাব
বাহাসা ইয়া বাহাসু, কি করে?
খোঁজে।
তাবাহাসনা, তাবাহাসনা হবে উস্তাদ।
কেন তা বাহাসনা হবে, ইয়া বাহাসনা হবে।
ইয়াবহাসনা।
উক্তি তাবাহা
মিকনাসাতুন মানে কি?
আচ্ছা, একটু উস্তাদজি
ওস্তাদ।
ছুরি ছুরি।
বলুক, আপনাদেরকে জিজ্ঞেস করলে আপনারা বললেন, মানে পরের ক্লাসে পড়া দেওয়ার সময় আমরা একটু লিখি।
মিকনাসাতুন মানে ঝাড়ু, ঝাড়ু,
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু, জি ওস্তাদ জি।
ঝাড়ু না, ঝাড়ু না, ঝাড়ু।
ঝাড়ু।
আচ্ছা, তাহলে আখাওয়াতি ইয়া বাহাসনা আনিল মিকনাসাতি, অর্থাৎ আমার বোনেরা ঝাড়ু খুঁজছে। আল মুদাররিসাতু,
ওস্তাদজি, আমি তো এখনো কনফিউজ ওস্তাদজি।
জি আপা,
তাবাহাসনা কেন হবে না? এটা তো তাবাহাসুনা, তাবাহাসু, তাবাহাসানে, তাবাহাসু।
আরে বাবা এটা তো প্লুরাল, হ্যাঁ বাহাসনা হবে না,
হ্যাঁ।
ইয়াবহাসনাই হবে।
আখাওয়াতি, তাহলে আবহাসনা হবে না। উখতুনের বহুবচন কি? আখাওয়াতুন, তাহলে কি হবে? আখাওয়াতি, আমার বোনেরা কি করছে? ইয়া বাহাসনা, প্লুরাল হবে, থার্ড পারসন ফেমিনিন প্লুরাল।
ও, আচ্ছা, তাহলে তো খালি জি, আমি তাহলে একটা গয়েবে গেছে তাই না ওস্তাদজি?
ক্লিয়ার আপা? আর গয়েব তো, আপনার বোন তো গয়েব, আপনার বোন তো আর হাজির না।
তো, হ্যাঁ, তাহলে
আপনার বোন সামনে থাকলে হাজির, কিন্তু অনুপস্থিত থাকলে তো গয়েবই হবে।
হ্যাঁ, আচ্ছা।
আল মুদাররিসাতু তাদখুলুল ফাসলা ফিস সাআতিস সামিনাতি। আল মুদাররিসাতু শিক্ষিকার, তাহলে কি হবে? আল মুদাররিসাতু ইয়াদখুলনাল ফাসলা ফিস সাআতিস সামিনাতি। শিক্ষিকারা কয়টায় আসে ক্লাসে? ক্লাসে ঢোকে কয়টায়?
আটটায়, আটটায়।
8টায়। আত-তালিবাতু তাকতুবুদ দারসা, আত-তালিবাতু ইয়াকতুবনাদ দারসা। ছাত্রীরা পাঠ লিখছে, পড়া লিখছে। জামিলাতু উখতি, জুমালা, জামিলাতুন বহুবচন কি? জামিলা, বলেন।
মালাউ।
মালা।
মালাউ।
মালা।
জুমালা হচ্ছে জামিলুনের বহুবচন।
ও জামিলাতুন।
জামিলাতি,
মুয়ান্নাস।
জামিলাতি।
জামিলা
তি।
জামিলাতুন।
ই, কি হবে?
হ্যাঁ,
মিলাতি।
জামিলাতুন কি হবে?
জামিলাতু।
জুমালা হবে না উস্তাদ?
জামিলাতি।
জামিলাতি, আমার
জামিলাতি, জামিলাতি হবে।
আতু।
জামিলাতু উখতি, তার মানে আমার বোনের সহপাঠীরা।
উক্তি, উক্তি তো।
ইয়া
ওস্তাদ জি, জামিলাতু হবে না জামিলাতি হবে?
জামিলাতি, ওই জামিলাতি হবে না,
হ্যাঁ, আমি তো জামিলাতি বলছি।
উক্তি কেন?
জামিলাতু উখতি।
তু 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 হবে।
হ্যাঁ, জামিলাতু উখতি, আমার বোনের
এই উক্তি উক্তিও উক্তিও বহুবচন হবে না?
ক্লাসমেটরা কি ইয়ারিফনাল লুগাতাল ফরান্সিয়াতা, তারা ফ্রান্স ভাষা জানে।
উস্তাদজি এই উস্তাদজি উস্তাদজি এই উক্তিও বহুবচন হবে না, উক্তি এর বহুবচন হবে না নাকি না?
কেন বোন বহুবচন হবে ভাইয়া?
হ্যাঁ,
কারণ হচ্ছে আমার বোন, আমার বোনের সহপাঠীরা, এটা বহুবচন।
এটা হবে, ওইটা সহপাঠীরা, সহপাঠীরা।
শুধু তাহলে জুমালাটা, জুমালা বহুবচন হবে আর উক্তি হবে না।
জামিলুনের বহুবচন জুমালা, কিন্তু জামিলাতুনের বহুবচন জামিলাতুন।
জামিলাতুন।
বুঝতে পেরেছেন? জামিলাতু উখতি ইয়ারিফনাল লুগাতাল ফরান্সিয়াতা,
জি।
যে তাআরিফুটা চেঞ্জ হবে।
ইয়ারিফনা হয়ে যাবে প্লুরাল।
জি।
ওস্তাদ জি, 7 নম্বরটা আবার একটু বলবেন কষ্ট করে।
আচ্ছা, বিন কষ্ট করে বলতে পারবো না। আল মুদাররিসাতু ইয়াদখুলনা ফাসলা ফি সাআতি সামিনাতি।
জাযাকাল্লাহ খাইর।
ক্লিয়ার? আল মুদাররিসাতু ইয়াদখুলনা, থার্ড পারসন প্লুরাল ফেমিনিন ভার্ব হবে।
জি। ইয়ে খুলনা।
ইয়াদখুলনা হবে, ইয়াদখুলনা। কতজন যে কথা কয় ক্লাসে বসে। আচ্ছা, তারপরে আমরা চলে যাই আপা। আচ্ছা, তারপরে দেখেন 10 নম্বর, বানাতু আম্মি, আমার চাচার মেয়েরা, ইয়াদরুসনা ফিল মাদ্রাসাতি সানাউইয়াতি, আমার চাচার মেয়েরা কোথায় পড়ে?
রুসনা মাদ্রাসাতি থানাবিয়াতি, থানাবিয়াতি, উচ্চ মাধ্যমিক।
আমার চাচার মেয়েরা হচ্ছে মাধ্যমিক স্কুলে, মাধ্যমিক বিদ্যালয়ে পড়ালেখা করে, অথবা উচ্চ মাধ্যমিক বলা যায়। আমি দুটোই অর্থ হয়।
উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিকের অর্থ এটাও হয়, মাধ্যমিকের অর্থ দেখেছি একই রকম দেয় ওরা। আচ্ছা, তাহলে এই পর্যন্তই থাকুক নাকি?
জি ওস্তাদ, এই
আমরা কিন্তু আগামীকাল আমরা পড়া নিব ইনশাআল্লাহ, মনে থাকে যেন।
ইনশাআল্লাহ।